এত সুন্দর করে আমি আল্লাহ এখানে লেপন দিয়েছি এত সুন্দর করে সাজিয়েছি পৃথিবীর কোন সৃষ্টিকে এত সুন্দর করে আমি বানাইনি আমি মানুষের চেহারার দিকে তাকিয়ে দেখেছেন কত সুন্দর সুন্দরই মানুষকে দেখে অনেকে খোদা পর্যন্ত মিটে যায় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হযরত ইউসুফ নবি আলাইহিস সালাম তার সিহারা দেখে মানুষ না খেয়ে থাকতে পারতো হাত পেতে ফেলে যেত পাইনি সিহারা দেখে সুবহানাল্লাহ বলতেন আর আল্লাহ ওই জামানার মিশরের মেহরা বলেছিল 하다 মালাকুন কারিম এটা মানুষ না এটা সম্মানিত ফেরেশতা

হাওয়ালাই সাল্লাম তাদের তুলনায় একশো ভাগ সৌন্দরী ছিল কেন মেয়েদের রোগ সৌন্দর্য যদি প্রদর্শন করা এটা বিষয় হতো যে দেখানোর জিনিস তাহলে হাওয়ালে সাল্লাম মানুষকে দেখিয়ে বেড়াতো অথবা অনেকে লাইন খুলে নিজের বউ যদি সুন্দরী হয় ও দিশায় পায় করবে কি আর আল কাতরা মা হলুদ বালোর জিনিস মাখিয়ে মোটর সাইকেলে করে নিয়ে মানুষকে দেখায় যে জিনিস আমার আছে জিনিস আছে আমি করবো কি কথা বলে দেখেন সম্মানিত মা বোন যারা এসেছেন আপনার সৌন্দর্য আপনার শ্বাস আবার বলেন আপনার সৌন্দর্য আপনার শ্বাস এটা শুধু আপনার স্বামীর জন্য স্বামী বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি প্রদর্শন ইচ্ছায় আপনি দেখান কিয়ামতের দিন আপনি জান্নাতের সুঘ্রাণও পাবেন না ঠিক যে বেহাও এখন রাষ্ট্রীয়ভাবে border line দেশে নেই এই জন্য অনেকে অনেক ভাবে চলছেন আমরা যারা পুরুষ মানুষ আছি আমাদের এখানে দুটো ঔষধ আজকে থেকে খাওয়া লাগবে আমি সহ যারা আছি বত থেকে এই দুটো ঔষধ খেতে চাই তাহলে সেনা থেকে বেঁচে থাকতে পারবেন চোখের জেনা সরা 9 আর 18 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা লাইনের 30 নম্বরে দে দিচ্ছেন আকুল লিল মুমিনিনা ইয়া বুদ্দুহিন আতা সারিম ওয়া লা আবদুলুম বিনায়াসমানন আরব্বুল আলামিন বলেন হে نبی মুমিন পুরুষদেরকে বলেন যারা যেন বড় নারী থেকে তাদের চক্রকে নিম্নগামী করে আর 14 জন মহিলা আপনি দেখতে পারবেন কয়জন আরো জোরে বলেন বলেন এক নাম্বার আপনার আপন মা ওই পাতানো মানা আপন খালা পাতানো খালা না অনেকে ধর্ম খালা পাতিয়েছে

মা আছে খালা আছে ফুফু আছে নিজের আপন মেয়ে আছে ভাইয়ের মেয়ে আছে বনের মেয়ে আছে নিজের বধু আছে এরকম চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলা যদি সামনে পড়ে যদি জেনা থেকে সঙ্গে সাদ চোখ হ্যাঁ দেখতে যতই সুন্দর হোক যাই হোক তাড়াতাড়ি চোখ নামিয়ে ফেলবেন এটা যদি সর্বোচ্চ পনেরো দিন করতে পারেন আপনি একটা অনির্বাচন সুখ পাবেন আপনি বোঝেন অনির্বাচন কি এই যে পাখি যখন নিজের ডানা এভাবে বিছিয়ে দেওয়ার পরে ফল করে দেয় ডাউন করে ফল করার পরে দেখবেন ওর নিচে বাচ্চারা কিসির মিসির আওয়াজ দেয় কেন দেয় বলেন তো কারণ এই পর এত মোলায়েম এত সফ এত কমল এত নরম একটার সাথে যখন আরাক চালিয়ে যায় আল্লাহ কোরআনে উদাহরণ দিয়েছেন ও হুসুলাহুমা জানা হাদদুল্লিনা রহমাহ এটা জানা হল মানে কি আল্লাহ ডানা ফকির কাছ থেকে ধার করে আমাদের লাগিয়ে দিচ্ছেন যা দুনিয়ার বান্দা বানীরা দর্মার বাবার জন্যে তোর ডানাটা এভাবে বিছিয়ে ধর শুধু বিছিয়ে ধর বিনা ফল করে দিবি শখ ফেদ নামেনের ডানা ডাউন করার পরে ফল করে দেওয়া আল্লাহ হ্যারিক্যাপ্টারের ডানা পেলেনের ডানা আমাদের নিজেরও ডানা আছে ডানা না হাঁট এ হাতের কথা নিজের না আদুন কেন জানা হুন দিলেন কারণ আমাদের হাতের ভেতরে নরম কিছু নেই সবই শক্ত হাড় কথা বলি না কেন আর পাখির ডানার ভেতরে এমন নরম সব কমল পর আছে পালক আছে একটার সাথে আর একটা যখন লাগে ওটা এত সুন্দর মোলায়ম হয়ে যায় ওর নিজে বাচ্চারা যখন আশ্রয় নাই কোন শত্রু থেকে বাসার জন্য ওরা মনে করে অন্তত আমাদের কেউ আর দেখতে পাচ্ছে না তখন একটা কিসির মিসির আওয়াজ দেয় বাংলা এটাকে বলা হয় অনির্বচন সুখ আপনি যদি পনেরো দিন আপনার চোখকে কন্ট্রোল করে রাখতে পারেন ওই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে দুনিয়া যেই পড়ুক সামনে চোখ নিম্ন আপনি বনারুদিন আমল করে দেখেন আল্লাহর কাছে আপনি একটা অনিবারবজন সুখ পাবেন দুই নম্বরে আপনার লজ্জা স্থানের হেবাজত করা লাগবে মেয়েদের জায়েয স্ত্রী বাদে তেতেবীর কোন নারীর সাথে অবৈধ কাজ করা যাবে না শুধু যাবে না জবে না সে হয় ইল্লা আলা জওয়াজিন আও মালাকাত

সুতরাং লজ্জাস্থান আজকে থেকে হেবাজতের দায়িত্ব যদি আপনি দিতে পারেন যে আল্লাহ আমি গ্যারান্টি দিলাম আমি পারবো আমি লজ্জাস্থান মুখের হেফাজত আল্লাহর নবী বলেন তো আমি জানাতে পৌঁছিয়ে দেবো আমি গ্যারান্টি দিলাম আপনি শুধু এই দুইটা গর্থের মুখের আল্লাহ স্থানের এই দুইটা গর্থের হেফাজতের দায়িত্ব নেবেন আপনাকে আল্লাহর নবী জান্নাত দিয়ে আসার দায়িত্ব নিচ্ছেন সবাই বলতে পারেন আমরা এই গ্যারান্টি নিতে পারবো না আজকে থেকে জেনা থেকে বাঁচতে হলে এর চাইতে মহা ঔষধ আর নেই আল্লাহর নিদের বানানো ঔষধ এটা নারীর ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে পুরুষ একটা প্রথম দিয়েছেন নারীটা ৩১ একত্রিশ নাম্বার আয়তে আছে সম্মানিত মা বোনেরা পৃথিবীর সৌন্দর্যের কথা বলছিলাম সিহারা আল্লাহ যখন কাটিং সিহারা সুন্দর করে বানিয়ে রেখেছেন একশো বিশ লম্বা ছত্রিশ হাত মোটা পড়ি আছে আল্লাহ বলেন শেষ দাদাও সবাই দিয়েছিল শুধু একজন দেয়নি শয়তান কে শয়তান অহংকার করেছিল ও আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ও খলাকতাহু মিন তিন তুমি আমার আগুন দিয়ে বানিয়েছো আর ওইটা বানিয়েছো মাটি দিয়ে আমার ভিতরে পাওয়ার আছে কি আছে বলেন বলেন শয়তান অহংকার করেছিল পাওয়ারের ক্ষমতার আজ পৃথিবীতে দেখেন তারা ক্ষমতার অহংকার করে মনে করবেন তাদেরকে শয়তান দখল করে ফেলেছে অহংকার করেছিল আবার বলেন বছরে যারা অহংকার করেছে আপনি বিশ্বাস করতে পারেন শয়তান কারণ কোন মানুষ ক্ষমতার অহংকার করতে পারে না এটা অহংকার করে শয়তান আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে তিনটা জিনিস থেকে বঞ্চিত করে দিয়েছেন আপনারা মনে হয় যারা হয়ে গেছে না শেষ করে দেবো ওরা অনুষ্ঠান আবার আর একটা ধরে এগেছে এই কারণে ভেষণ থেকে যে চাপ বেশি দেখছেন